আজকের ক্লাসে তোমরা একটা বিখ্যাত খেলা দেখবে, ঐতিহাসিক খেলা, যার মাধ্যমে আমরা নানান জিনিস শিখতে পারবো। কিন্তু মেনলি আমরা শিখব যে ওপেনিংয়ে কিভাবে তাড়াতাড়ি আমাদের পিসগুলোকে বার করতে হয়, মানে ডেভেলপমেন্ট যেটা এর আগে দেখেছিলাম করতে হয়, সেটাই আবার থেকে আমরা দেখব এবং এই খেলাতে তার সঙ্গে নানা রকম কায়দা আমরা শিখব। তো চলো আজকের খেলা আমরা আরম্ভ করি। এই খেলাটা হয়েছিল আঠেরোশো আটান্ন সালে, মানে দীর্ঘদিন আগে, এবং সাদা নিয়ে খেলছিলেন পল মরফি, একটা বিখ্যাত আমেরিকান খেলোয়াড় ছিলেন সেই যুগে। উনি পৃথিবীর সেরা খেলোয়াড় ওনাকে ভাবা হয় সেই সময়কার। এবং ওনার বিরুদ্ধে দুটো জমিদার খেলছিলেন, মানে দুটো বড় ফ্রান্স এবং জার্মানির দুটো জমিদার নিজেদের মধ্যে ডিসকাস করে খেলা খেলছিলেন। তো এটা একটা এক্সিবিশন ম্যাচ ছিল, কোনো টুর্নামেন্ট ছিল না। এবং সেই এক্সিবিশন ম্যাচটা হয়েছিল প্যারিসের বিখ্যাত অপেরা হাউসে। তো এইখানে হোয়াইট মরফি আর ব্ল্যাক দুজন যারা আলোচনা করে খেলছিলেন, কনসালটেশন করে, তারা ব্ল্যাক নিয়েছিলেন। তো চলো প্রথমে আমরা দেখি হোয়াইট মরফি ই ফোর দিয়ে আরম্ভ করলো, ব্ল্যাক ই ফাইভ খেললো। পল মরফি, দেখো যখনই আমরা খেলাটা দেখব ওপেনিং পার্টটা তোমরা খুব মনোযোগ দিয়ে ফলো করো, কিভাবে সাদা প্রত্যেকটা চালে নতুন নতুন গুটি বার করছে এবং করে কালোকে চাপে রাখছে। সাদা গেল এখানে নাইট এফ থ্রি, নিজের গুটি বার করলো নাইটটাকে, এবং শুধু বার করলো তাই নয়, ব্ল্যাকের এই পনটাকেও অ্যাটাক করলো, পনের কোনো সাপোর্ট নেই। তো সব থেকে ভালো দান ওপেনিংয়ে সেটাই হয় যেখানে আমরা ডেভেলপমেন্টও করব, আবার অপোনেন্টকে ভয়ও দেখাবো, অপোনেন্টের কোনো গুটিকে অ্যাটাকও করব। এক্ষেত্রে ব্ল্যাক দিল ডি সিক্স, পনের সাপোর্ট দিল, এবং ব্ল্যাক হোয়াইট খেললো ডি ফোর, আবার থেকে পনকে অ্যাটাক করলো, মানে পন আর নাইট দুটো দিয়ে এই পনটাকে অ্যাটাক করেছে, ব্ল্যাক মাত্র একটা ডিফেন্স দিচ্ছে। তো এখানে ব্ল্যাক দিল bishop G four. Bishop G four দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ঘোড়া যেটা দিয়ে অ্যাটাক করেছে সেই ঘোড়াটাকে বেঁধে দিল। কিভাবে বাঁধলো? ঘোড়া যদি কোনোখানে নড়তে যায় তাহলে বিশপ কুইনকে মেরে দেবে, আর যদি পন দিয়ে পন মারে, ভালোভাবে দেখো এখানে ব্ল্যাক পন দিয়ে পন মারবে, হোয়াইট যদি ভুল করে নাইট দিয়ে পন মারে তাহলে ব্ল্যাক কুইন দিয়ে মেরে চেকমেট করতে পারে। দেখো বিশপের সাহায্যে কুইন দিয়ে মেরে চেকমেট, কিংবা বিশপ দিয়েও কুইন মারতে পারে। তো সেই জন্য এই নাইটটা নড়তে পারছে না। তো সাদা কি করবে? সাদা প্রথমে কুইনটাকে সরিয়ে দেবে, কুইন ডি এইট চেক। এবার কুইন যেহেতু সরে গেল, এই নাইটটা এখন অনায়াসে নড়তে পারছে, কারণ এখন আর হোয়াইটের কুইন ধরা নেই। তো এইটা হচ্ছে হোয়াইটের আইডিয়া। হোয়াইট চাইলে মারতে পারে, কিন্তু ব্ল্যাক কি করলো এখানে, এই পনটা ফেরত নেওয়ার আগে মাঝখানে একটা চাল দিল। সেটা হচ্ছে পন তো ফেরত নেব, নেওয়ার আগে প্রথমে নাইটটাকে মারলো, তারপরে পনটাকে মারবে। আমরা এরপরে সব শিখবো যে এ ধরনের কায়দাকে কি বলা হয়। এটাকে বলা হয় ইন্টারমিডিয়েট মুভ, মানে মাঝামাঝি মুভ। মানে যেটা খেলবো সেটা তো খেলবোই, সেটা খেলার আগে মাঝখানে এই চালটা দিয়ে দিলাম, তারপরে এইটা খেলবো। তাতে লাভ কি হলো ব্ল্যাকের, যে এবার যখন পন দিয়ে মারবো তখন সাদা পরে নাইট দিয়ে মারতে পারবে না। তো সাদা এখন কুইন দিয়ে এফ থ্রি পন বিশপটাকে মারলো, কালো পন মারলো। তাহলে এখন আপাতত সমান সমান, কালো একটা বিশপের বিনিময়ে নাইট এক্সচেঞ্জ করেছে, মানে কালো নাইট মেরেছে, সাদা বিশপ মেরেছে, সমান সমান। এবার দেখো সাদার দান, সাদা দিল বিশপ সি ফোর, থ্রেট হচ্ছে কুইন এফ সেভেন চেকমেট। মনে আছে তো স্কলার মেট? এই স্কলার্স মেট এখানে সাদা ধরেছে। তো কালো কি করলো, আমরা দেখেছি নাইট বার করে ব্লক করে দিল রাস্তাটা, পিসও বেরোলো, ডিফেন্সও হলো। এবার সাদা কি করলো, একটা খুব সুন্দর মুভ দিল কিংবা শিক্ষণীয় মুভ দিল, সেটা হচ্ছে কুইনটাকে সরে বি থ্রি গেল। কুইন বি থ্রির উদ্দেশ্য কি? কুইন বি থ্রির উদ্দেশ্য হচ্ছে যে একসঙ্গে দুটো গুটিকে অ্যাটাক করা। প্রথমত কুইন বি সেভেনকে অ্যাটাক করছে, আর দ্বিতীয়ত কুইন এফ সেভেনকে অ্যাটাক করছে। এফ সেভেনকে কি করে করছে? এফ সেভেন পয়েন্ট তো সাপোর্ট আছে কিং দিয়ে, কিন্তু বিশপ দিয়ে মারবে, আবার কুইন তার পেছনে সাপোর্ট দিচ্ছে, ফলে এই দুটো গুটিকে একসঙ্গে অ্যাটাক করেছে। তো খেয়াল করো আবার সেই এফ সেভেন ঘর যেটা বলেছিলাম যে একটু দুর্বল থাকে। তো কালো কি করবে, একসঙ্গে দুটো গুটিকে বাঁচানো যায় না। এই যে একসঙ্গে দু জায়গায় অ্যাটাক করাকে কি বলে? ডাবল অ্যাটাক। দুটো জিনিসকে একসঙ্গে অ্যাটাক করছি। তো কালো দিল কুইন ই সেভেন, এই পনের সাপোর্ট দিল, আর হোয়াইট যদি এই পনটাকে মারে এটা মারা যেত কারণ হোয়াইট একটা পন এগিয়ে থাকতো, কিন্তু এখন শুধু পন না, এখন রুক মারারও হোয়াইটের মানে থ্রেট আছে। হোয়াইটের আগামী মুভে রুক মারবে, কিন্তু কালো কি করবে? কুইন বি ফোর চেক দেবে। এটা হয়ে গেল চেক। কুইনের সাপোর্টে বিশপ আছে এবং এই কুইন সাদার কুইনকেও মেরে দেবে। তো সাদা বাধ্য হবে কুইন মারতে, কালো আবার কুইন মারবে, তো বেঁচে থাকবে সমান সমান সব কিছু, খালি সাদা একটা পন এগিয়ে। কোন পনটা এগিয়ে? যেই পনটা এখন মেরেছিল সেই পনটা এগিয়ে থাকবে। তো সাদা চাইলে এই পনটা মারতে পারতো, কিন্তু তা না করে সাদা গেল নাইট সি থ্রি। তো সাদা কেন এই মুভটা দিল? সাদা ভাবছে যে আমি পিস বার করব, গুটি বার করব, সেইটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবার কালোকে আগামী মুভে কিন্তু এটা বাঁচাতে হবে। তো কালো কিভাবে বাঁচলো? এই পনটাকে এগিয়ে দিল যাতে কুইনের সাপোর্ট এখানে এসে যায়। এবার যদি ভুল করে মারে, কালো কিন্তু কুইন মেরে দেবে, সেই জন্য সাদা মারতে পারছে না। তো সাদা কি করলো? আর একটা গুটি বার করলো, পিস বার করলো। তো দেখো প্রত্যেকটা মুভে সাদা নতুন নতুন গুটি বার করছে এবং কালোর উপরে অ্যাটাক করছে। এই ঘোড়াটাকে বেঁধে দিয়েছে, এটাকে পিন করেছে। ঘোড়া নড়লে বিশপ দিয়ে কুইন মারা যাবে। তো ফলে সাদা প্রত্যেকটা গুটি তাড়াতাড়ি বার করছে, শুধু এখনো রুকগুলো বেরোয়নি। তো কালো কি করলো? কালো প্রথমে পনটা এগিয়ে এই বিশপটাকে অ্যাটাক করলো। খেয়াল করো এই পনের সাপোর্ট আছে, ফলে পনটাকে এগিয়ে বিশপটাকে অ্যাটাক করলো, যাতে বিশপ যে এত ভালো ডায়াগনালে আছে সেখান থেকে বিশপটাকে ফিরে আসতে হয়। তো সাদা কি করলো? দেখো ভালোভাবে দেখো, সাদা যেহেতু অনেক এগিয়ে আছে ডেভেলপমেন্টে, তাড়াতাড়ি গুটি বার করে ফেলেছে। কালোর এখনো রুকস বেরোয়নি, নাইট বেরোয়নি, বিশপ বেরোয়নি। তো সাদা বলল যে আমি পেছাবো না, আমি এই পনটাকে বরং ঘোড়া দিয়ে মেরে দিই। তো এইটা দেখতে খুব বাজে লাগছে, কারণ কালো তো ঘোড়া মেরে দেবে, তাহলে আমি এই ঘোড়া দিয়ে কেনই বা একটা পন মারবো আর ঘোড়া দেব। তো যখন ও কালো ঘোড়া মারলো, সাদা আবার মারলো, তো অবশেষে কালো বরং এগিয়ে থাকলো, কালো একটা ঘোড়া মেরেছে আর সাদা দুটো পন মেরেছে। তোমরা জানো একটা ঘোড় ঘোড়ার দাম তিনটে পনের সমান, কিন্তু বর্তমানে সাদা কেন তাহলে মারলো? কারণ সাদা অ্যাটাক করছে। সাদা জানে যে আমি হয়তো অ্যাটাক করে অপোনেন্টকে চেকমেট করে দেব, তো তখন আর ঘোড়ার মূল্য তেমন থাকবে না।
তো ও দিল চেক। এখন কালো কি করতে পারে? রাজা পালাতে পারে কিংবা ঢাকতে পারে। যদি পালায় তাহলে সাদা কিন্তু আবার রুকও আনবে ওপেন এই খোলা লাইনে, আর চেক দেবে, চেক দিয়ে রাজাকে তাড়া করবে। তো সেই জন্য কালো কি করলো? চেকটাকে ব্লক করে দিল, আটকালো, এই যে রাস্তাকে ঢেকে দিল। এবার দেখো সাদা আর একটা খুব ভালো মুভ দিল, সেটা হচ্ছে ক্যাসেল করলো। কোন দিকে করলো? বাঁ দিকে করলো, মানে কুইন যেখানে থাকে প্রথমে সেই দিকে করলো। আমরা বলি কুইন সাইডে ক্যাসেল করলো। মানে খেলার প্রথমে এই বাঁ দিকটা সাদা বলে কুইন সাইড, কারণ প্রথমে কুইন এইখানে থাকে, আর ডান দিকটাকে পুরো চেসবোর্ডের ডান হাতকে বলে কিং সাইড। আর কালোর এইটা কিং সাইড, ওইটা কুইন সাইড। তো সাদা ক্যাসেল তো দুদিকেই করতে পারে, তোমরা জানো। এক্ষেত্রে ক্যাসেল করলো কুইন সাইডে। কেন করলো? রুকটাকে খেলাতে আনলো, রুকটাকে ডেভেলপ করলো। রুক ভালো কোথায় খেলে? যেখানে খোলা লাইন, তাহলে রুক রুক খেলতে পারবে, রাস্তা খালি। তো সাদা ক্যাসেল করলো এবং এই দুটো রুক কিন্তু জোড়া হয়ে গেল। তো রুকস জোড়া, বিশপস জোড়া, কুইন বেরিয়ে গেছে, সাদা প্রত্যেকটা গুটি বেরিয়ে গেছে। কালো যদিও একটা ঘোড়া এগিয়ে আছে, কিন্তু কালো এখনো সব গুটি বার করতে পারেনি, কালোর গুটিগুলো এখনো কিন্তু বেরোয়নি। তো কালো কি করলো? এখন দেখো সাদার আইডিয়া হচ্ছে এই নাইট যেমন বাঁধা আছে, সরলেই চেক পড়বে, এই নাইটও বাঁধা আছে, আমরা বলি পিন আছে, সরলেই কুইন মরবে। তো এখন সাদার উদ্দেশ্য হচ্ছে যদি সাদার মুভ হয় তাহলে সাদা কি করবে? এইখানে বিশপ দিয়ে এই নাইটটাকে মারবে। কালো যদি কুইন দিয়ে মারে তাহলে তো হোয়াইট কুইন খেয়ে নেবে, কিন্তু কালো যদি নাইট দিয়ে মারে তাহলে এই বিশপ দিয়ে কুইন খেয়ে নেবে। আর নিয়ম অনুযায়ী কিং দিয়ে মারতেই পারবে না, কারণ রুক আছে এখানে। তো ফলে এইটা হচ্ছে সাদার উদ্দেশ্য। কালো কি করলো? এইটাকে ডিফেন্ড করলো, জোর দিল, রুকটা ডি এইট আসলো, যাতে মারলে এখন আমি রুক দিয়ে মারতে পারি, মানে কালো রুক দিয়ে মারতে পারে, আর মোটামুটি ঠেকিয়ে রাখবে কালো, বেঁচে যাবে। তো এখনো সাদা কিন্তু একটা ঘোড়া পিছিয়ে আছে দুটো পণের বিনিময়। কিন্তু যদি তোমরা গোনো তাহলে দেখবে সব কটা সাদার গুটি খেলছে, কালোর বিশপ এবং রুক এখনো বাড়িতে ঘুমিয়ে আছে। তো এই খেলার মাধ্যমে আমরা যা দেখছি সেটা হচ্ছে যে কেন তাড়াতাড়ি গুটিগুলো বার করা উচিত। এখানে সাদা সব বার করে ফেলেছে, শুধু এইটা বার করেনি। তো এইটা কিভাবে বার করছে?
এইটা প্রথমে রুক দিয়ে ডি সেভেন মারলো। তোমাদের আবার একটু খারাপ লাগবে যে আমি রুক দিয়ে ঘোড়া কেন মারবো, ও তো আমার রুককে মেরে দিচ্ছে, তাহলে তো আমি আরও পিছিয়ে গেলাম। এখন যদি গোনো দেখবে যে আমি একটা রুক পিছিয়ে আছি। কিন্তু সাদা এই জন্য এটা খেললো যে এই রুকটাকে এইখানে আনবে এবং এখনও এই রুকটা বাঁধা, মানে পিন আছে, না হলে চেক পড়বে। তো রুক নড়তে পারছে না, নাইট নড়তে পারছে না, এই দুটো গুটি তো বেরোতেই পারেনি, আর রাজা মাঝখানে আছে, সাদা অ্যাটাক করছে। আবার যদি সাদার দান হয়, সাদা কি করবে? সাদা দেবে এইটা মেরে দেবে, বিশপ দিয়ে হোক কি রুক দিয়ে হোক এটা মেরে দেবে। কালো এটা মারতে পারছে না, কুইন চলে যাবে, আবার রাজা দিয়ে মারতে পারছে না। তো সাদা এইটাকে মারার হুমকি দেখাচ্ছে কিংবা ভয় দেখাচ্ছে। এবার কালো এই খেলায় কুইনটা সরে গেল যাতে এই নাইটটা পিন মুক্ত হতে পারে। তার মানে এখন যদি মারে আমি নাইটটা দিয়ে মারতে পারবো, বিশপ দিয়ে আর কুইন মারা যাবে না। তো এইটা হচ্ছে ব্ল্যাকের ডিফেন্স। তো ব্ল্যাক চাইলে এইখানে নাইটটা মারতে পারে, মেরে পরের দানে রুক মেরে দিতে পারে, সাদা সরি সাদা এটা মারতে পারে এবং সাদা সেক্ষেত্রে খুব সহজে জিতে যাবে, একটা রুক ফেরত পেয়ে যাবে, রুক এখন পিছিয়ে আছে। কিন্তু সাদা এখানে অসাধারণ খেললেন। সাদা কি করলো, বিশপ বি ফাইভ দিয়ে ডি সেভেনটাকে আগে মারলো, চেক। কালোকে এটা মারতেই হবে নাইট দিয়ে, তাই তো কুইন দিয়ে মারতে পারে না, মারলে কুইন মরে যাবে রুক দিয়ে, ফলে নাইট দিয়ে মারলো। তো এখনো তোমরা যদি গোনো তাহলে দেখবে কালো কিন্তু একটা ঘোড়া এগিয়ে আছে, সাদার সেই ঘোড়ার পরিবর্তে মাত্র দুটো পণ আছে। তো গুটিতে মূল গুটির মূল্যতে কিন্তু কালো এখনো এগিয়ে, যদিও কালোর কিন্তু রুক আর বিশপ এখনো বাড়িতে বসে আছে, যুদ্ধে নামেনি। এবার সাদার দান, সাদা খুব ভালো মুভ দিয়ে এই খেলাটা জিতে গেল। তোমরা কিছুক্ষণ ভাবতে পারো আর তারপরে মিলিয়ে দেখতে পারো তোমাদের ভাবনাটা ঠিক আছে কিনা। সাদা দিল এইখানে কুইনটাকে বি এইট চেক।
এমনই চেক যে এই রাজা নড়তে পারছে না কোনো কারণে। কিন্তু তোমরা বলবে কুইনের তো জোরই নেই, নাইট দিয়ে মেরে দিতে পারে, গোটা কুইন খাইয়ে দিচ্ছে সাদা। ঠিক তাই সাদা গোটা কুইন খাওয়াচ্ছে। কেন খাওয়াচ্ছে? যাতে এই রুকের লাইন খুলে যায় এবং যখনই নাইট বি এইট মারলো, সাদা সোজা রুকটাকে নিয়ে ডি এইটে বসিয়ে দিল। রাস্তা খুলে গেছে রুকের জন্য, আর ডি এইটে বিশপের সাপোর্টে বসালো। কালো রাজা ফেসে গেছে, না পারছে মারতে, না পারছে পালাতে, চেকমেট। শেষ অবস্থা অবস্থানটা দেখো তোমরা, সাদার কাছে শুধু রুক আর বিশপ, কালোর কাছে রুক বিশপ বাদ দিয়ে কুইন আছে, নাইট আছে, তা সত্ত্বেও সাদা চেকমেট করলো। আর একটা জিনিস খেয়াল করো, শেষ অবধি কালোর কিন্তু রুক আর বিশপ খেলাতেই নামলো না, এমনকি নাইটও অরিজিনাল স্কোয়ারে বসে আছে এবং সাদার যে কটা গুটি ছিল সেইগুলো নিজের কাজ করে খেলাটা জিতিয়ে দিল। ঠিক আছে, তো তোমরা এই খেলাতে দেখবে যে কত তাড়াতাড়ি গুটি বার করলো সাদা। ধরো এই অবস্থায় সাদার প্রায় সব গুটি বেরিয়ে গেছে, কালোর অনেক গুটি এখনো বাড়িতে আছে। তো তোমরা যখন খেলবে নেক্সট টাইম থেকে চেষ্টা করবে তাড়াতাড়ি নিজের গুটিগুলো বার করে অপোনেন্টের উপরে অ্যাটাক করতে। ঠিক আছে, এরপরে আমরা এর পরের ক্লাসে আমরা দেখব যে আধুনিক যুগে এই খেলাগুলো দেখছি অনেক পুরনো খেলা, তো আজকে কি এরকম খেলা হয়? আজকেও হয়। এবং আধুনিক যুগে বর্তমান সেরা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন, উনিও কিন্তু এ ধরনের খেলা খেলে জিতেছে, সেটা আগামী ক্লাসে আমরা দেখব। ধন্যবাদ।